আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আজকে সকালে উঠলাম, এই তো সকাল, আর কাজ করতেছি। কাজ করে আজকে আবার ছেলের হচ্ছে, আপনাদেরকে টিভি দেখাতে বলতেছি, ছেলের হচ্ছে ডাক্তার দেখানোর টাইম। এগুলো সকালে থালি বাসন মাঝে রাখছিলাম, মেয়ের গরম পানি উঠে দিয়েছি, ফিডার উঠাবো। তো ওয়েদারটা আজকে ভালো মাশাআল্লাহ, মোটামুটি ভালো। তো ঠিক আছে, আমার সাথে থাকুন, দেখতে থাকেন। আমি কাজগুলো কমপ্লিট করে নিই ইনশাল্লাহ। ক্যামেরা ধরার মতো কোনো অপশন নাই, কারণে আপনাদেরকে দেখাতে কাজগুলো কমপ্লিট করে নেই, নিয়ে আপনাদের সামনে আবার আসবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, কাজগুলো করি, এগুলো ভাঁজ করবো কাপড়গুলো। এই যে বিছানা ঠিক করবো, বিছানাটা গুছাই নি। ওকে, ডাক্তারের কাছে যাচ্ছি ছেলেকে নিয়ে। এই যে এটা নে রিফান, এটা নে, এর ভিতরে কাগজ আছে দেখিস। হ্যাঁ চল, রিক্সায় চড়ছি, বাসা থেকে রিক্সা।
আমি ডাক্তার দেখছি।
যাচ্ছি, থাকেন, আবার দেখাচ্ছি। বেশিক্ষণ লাগে না,
আমি ডাক্তার দেখছি।
10 মিনিট লাগবে।
আমি ডাক্তার দেখছি।
ওকে, যত ধরনের শাড়ি এখানে পাওয়া যায়। আসে শাড়ি। এখান থেকে আমি নিয়েছিলাম আমার ননদের বিয়ের শাড়ি, তো চাচা শ্বশুরের মেয়ের বিয়ের শাড়ি নিয়েছিলাম এখান থেকে। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো। এই যে যাচ্ছে এখান থেকে পুরো শাড়ি, লেহেঙ্গার যা যা আছে বিয়ের মার্কেট এখান থেকে। হ্যাঁ,
এটা ধরো তো একটা।
ফ্লাইওভারের অপোজিটে যাবো আমরা। তো এই যে এখানে ফ্লাইওভারের পাশে যাচ্ছে, অপোজিটে রাস্তা গ্যাঞ্জাম অনেক। এই তো গাড়ির যে গ্যাঞ্জাম। তো চলে আসছি।
এটা এটা এটা
চলে আসছি, নামবো সামনে ডান পাশে, ওই যে প্রাইভেট কারগুলো আছে না ওখানে।
সামনে ডান, সামনে ডান,
হ্যাঁ, এই যে সামনে ডানে ডানে এখানে এই তো আসলাম।
এইটা ধরো তো। আবার ধরো, এদিকে নামে।
দিছিস? ধর। তারপর আসলাম এখানে, রিপোর্ট দেবো, রিপোর্ট নেবো। রিপোর্টগুলো, এই যে রিপোর্টগুলো নিয়ে যাচ্ছি।
আচ্ছা, শুরু করবো না।
চল চলো বেবি চলো।
কিছুই তো পজিটিভ হয়নি, কিছুই তো হয়নি।
হ্যাঁ সানি দেখছিস?
এই যে নো বনি লেশন is seen.
আচ্ছা ঠিক আছে, চল চলো চলো চলো। দাদা ধরো, ধরে একটু চলে যাবে কেন? হেঁটে যাবা না?
লিফটে নিয়ে যাই ওকে, লিফটে নিয়ে।
হ্যাঁ না, হ্যাঁ সিঁড়ি দিয়ে চলো।
হ্যাঁ, লিফটে যাই বসে। কে তুমি যাও।
আর চলো তো নিয়ে চলো। এই যে
হ্যাঁ,
যাচ্ছি। সুন্দর, গুড।
বলে না, তুমি নামতে চাও, আসো।
হাঁটতে যাচ্ছে না, ভয় পাচ্ছে। দে মাম দে, মাম দে আমার কাছে।
পাঁচটা নিয়ে গেছে।
চল। চলো। ভয় পাচ্ছ কেন বেবি? কেন ভয় নাই তো, মামাম আছে, আল্লাহ আছে, দাদা আছে, তাই না? এই যে আমরা ওখানে যাব। কেন নামতে পারো না? এই যে আমরা ডাক্তারের চেম্বারে যাচ্ছি। Thank you. ওকে, চলে যাচ্ছি আমরা। চল।
কিন্তু আমি এখানে নিতে
এক্সরেটা বাসায় দেখাবো, এক্সরে বাসায় দেখাবো।
কিন্তু বন্ধ।
ঠিক আছে, কাগজ এটা জমা দিতে হবে। চাই না এমন জমা দেই, তারপরে হচ্ছে কথা বলবো আপনার সাথে রেস্ট্রিকশনে। চল দে, দেখে না দে, চল। এই যে এখান থেকে বের হলাম, শেষ সোনার বাংলাদেশ। চলে যাচ্ছি, রাত হয়ে গেছে, অন্ধকার হয়েছে, ছেলে আসতেছে। তো ফার্মেসি থেকে ওষুধ নিতে হবে, ওষুধ নেব, দেখি এখান থেকে নিয়ে যাব, ওষুধটা নিয়ে যাই। এখন চলে যাচ্ছি, ডাক্তার দেখানো শেষ, ওষুধও নিচ্ছি, সব কিছু কমপ্লিট ইনশাল্লাহ। রিপোর্ট ভালো আছে আল্লাহর রহমতে। এই যে এখান দিয়ে নামলাম, এখন যাচ্ছি রিক্সা। ওকে ধর, ওঠো ওঠো ওঠো, ধর। ওই না না, আমি বসে, আমি নিচ্ছি। যাচ্ছি,
না, ভিডিও করতে মজা রাখো।
এই তো বাসায় আসলাম। বাইরের শব্দ ছিল, আপনাদের দেখাইতে পারি নাই। অনেক জোরে রিক্সা নিয়ে আসছে, আমি ভাবছি পড়ে গেছে। এই তো চলো বেবি।
ওকে, আমরা এখন বাসায়, তাই না বেবি? আমরা বাসায় আসছি। ওকে। ওকে, সালামু আলাইকুম। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।